পাল্টা আক্রমণ করে পুরু।
নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ও জেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, একটি দেশকে, একটি এলাকাকে যদি উন্নত করতে হয় তাহলে প্রথমেই সেই দেশের ছাত্র যুবকদের শিক্ষা দীক্ষায় শিক্ষিত করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হয়। একজন শিক্ষিত মানুষ যেমন প্রশাসনের দায়িত্ব নিয়ে দেশের কল্যাণে কাজ করতে পারে, দেশের সুনাম বয়ে আনতে পারে, এর চাইতে একজন ক্রীড়াবিদ দেশের সুনাম আরো অনেক বেশি বয়ে আনতে পারে। শনিবার ৮ ফেব্রুয়ারি বিকালে সিদ্ধিরগঞ্জ প্রগতি সংসদ আয়োজিত প্রগতি ডিগবল টুর্নামেন্টের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সিদ্ধিরগঞ্জ প্রগতি সংসদের সভাপতি সাবেক কাউন্সিলর জিএম সাদরেলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাইনুদ্দিনের পরিচালনায় উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজেদুল ইসলাম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হোসেন, থানা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল কাদের জিলানী হীরা প্রমুখ। ডেস্ক রিপোর্ট, দৈনিক নতুন বাংলার খবর।
এই ডিগবল প্রতিযোগিতা অনুষ্ঠান
আমাদের ছেলে মেয়েদেরকে
2025কে কেন্দ্র করে দেখতে পাচ্ছি মানুষ পাল্টা আক্রমণ করে পুরু কোন দলটি হতে পারে আজকে।